ভোলায় পেট থেকে ১ হাজার পিচ ইয়াবা উদ্ধার, আটক একজন। আমাদের ভোলা জেলা প্রতিনিধি পেয়ার ইসলাম নুরুদ্দিন এর পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কন্ডোমের ভেতরে পেটের মধ্যে মাদকদ্রব্য ইয়াবা নিয়ে শাহজাহান লক্ষ্মীপুর থেকে সি ট্রাকে করে ভোলায় আসেন। এই খবর জেলা গোয়েন্দা পুলিশ ইলিশা লঞ্চঘাট থেকে তাকে সন্দেহজনক আটক করে জিজ্ঞাসাবাদ করলে এক পর্যায়ে স্বীকার করে তার পেটের মধ্যে ইয়াবা আছে। আটক শাহজাহানকে সদর হাসপাতালে নিয়ে পরীক্ষা করে ইয়াবার অস্তিত্ব খুঁজে পায় জেলা গোয়েন্দা পুলিশ। পরবর্তীতে ঔষধ খাওয়ানোর মাধ্যমে পায়ুপথ দিয়ে সাদা কন্ডোমের মধ্যে ২০টি পোটলায় ৫০টি করে মোট ১ হাজার পিস ইয়াবা বের করা হয়। শুক্রবার বিকালে পুলিশ সুপারের কার্যালয়ের হল রুমে প্রেস ব্রিফিং এ এমনটা বলেন অতিরিক্ত পুলিশ সুপার আসাদুজ্জামান।
ভোলা ডিবির একটা বিশেষ চৌকস দল অভিযান চালিয়ে শাহজাহান ৪৬ বয়সী একজন ২০টি পোটলা এবং প্রতিটা পোটলাতে ৫০ পিস অর্থাৎ ১,০০০ ইয়াবা উদ্ধার করা হয়, যেটা জব্দ তালিকা মূল্যের মামলা প্রক্রিয়াধীন রয়েছে। এই ইয়াবার রংটা হালকা কমলা রঙের। এই অবৈধ মাদক উদ্ধার সংক্রান্তে আমাদের যে কার্যক্রমটা, সেই কার্যক্রমটা আমরা চলমান রাখছি সম্মানিত পুলিশ সুপার মহোদয়ের সার্বিক তত্ত্বাবধানে। এবং যারা মাদকের সাথে জড়িত এবং তাদেরকে আমরা বলতে চাই যে আপনারা এই মাদক জীবন থেকে স্বাভাবিক জীবনে ফেরত আসেন, যাতে যারা মাদক সেবী বা ব্যবসায়ী যারা থাকে তারা যেন আমাদেরকে সহযোগিতা করে, যাতে স্বাভাবিক জীবনে ফেরত আসলে আমরাও তাদেরকে সহযোগিতা করব। এটা আটক করার সময় আমরা দেখি যে তার ওই যে পেটে যে এক্সরে অবস্থায় যেটা দেখা যায় যে কন্ডোমের প্যাকেটে তার ভিতরে সুন্দর করে মাদকটা ছিল। এটা আমরা বিশেষ
আটককৃত শাহজাহান ভোলা জেলার চরফ্যাশন উপজেলার জিন্নাগড় ফকিরবাড়ির আলী হোসেনের ছেলে। তার বিরুদ্ধে মাদকদ্রব্য আইনে মামলার প্রস্তুতি চলছে। লিমা আক্তার, Shadin Ekattor।